আমি একটি মা ফাতেমার জীবনী থেকে একটি ঘটনা আমার কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন এতে কিছু শিক্ষামূলক কথা আছে যদি আপনারা গল্প না করে একটু মন দিয়ে শোনেন তাহলে কী হবে আপনাদের ফায়দা হবে আর যদি মনে করেন না তুমি বলো আমরা গল্প করি তাহলে আপনার আপনাদের ফায়দা হবে না আমার বলাটা বৃথা হবে আমি অনুরোধ করবো একটু ধীরে স্থিরভাবে শোনার জন্য একটু গল্প গুজব কম যদি করেন তাহলে কি হবে ভালো হবে তো জান্নাতের রানী মা ফাতেমা নন্দিনী তিনি হাজরাতে আলী কারামল্লাবাহু আমরা সকলে জানি নবীর তানার স্বামী মা ফাতেমার স্বামী এবং তানাদের ঘটনা অনেক কিছু আমরা শুনি এই দুনিয়াতে একদিন মা ফাতেমা তিনি তানার স্বামীকে করতেন এবং তানাদের অনেক মহব্বত ছিলেন আমরা জানি কিন্তু একদিন হাজরাতে আলী যুদ্ধে যাবে যুদ্ধে যাবে বলে সব কিছু রেডি করছে প্রস্তুত করছে ঢাল তালওয়ার যা লাগবে মা ফাতেমা হাতে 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 যোগান দিচ্ছে স্বামী যুদ্ধে যাবে হাতে হাতে যোগান দিচ্ছে দিতে দিতে হঠাৎ তিনি বললেন স্বামী আপনি যাচ্ছেন কিন্তু যখন ফিরবেন আসার সময় আপনি কি করবেন আমার জন্য একটা নতুন জামা আনবেন তাদের ওই প্রয়োজন ছাড়া তানারা জামা নিতেন না আমরা যেমন এই সময় দুটো তিনটে হলেও আমরা বলি হ্যাঁ গো ওই ছকিনা ভাবির চারটে হলো আমার তিনটে হলো দুঃখ করি কিন্তু তাঁরা প্রয়োজন ছাড়া নিতেন না তো মা ফাতেমার একদিন জামা লাগবে মা পা মা জামা লাগবে তানা স্বামীকে যখন এই কথা বললেন হাজরাতে আলী তিনি বড় কষ্ট পেয়েছেন দুঃখ পেয়েছেন মনটা ছোট হয়ে গেল কেন তিনি চিন্তা করছেন হ্যাঁ আল্লাহ আমি তো যুদ্ধে যাচ্ছি তোমার রাস্তায় আর আমার ফাতেমা আমার কাছে এমন সময় জামা চাইলে আমি যদি শহীদ হয়ে যাই তাহলে জামার এই যে আশাটা পূরণ করা হবে না এই কারণে মা ফাতেমার মনটা বড় খারাপ এই হাজরাতে আলীর মনটা বড় খারাপ হয়ে গেল কিন্তু মা ফাতেমা বুঝতে পারিনি ইমাম হাসান ইমাম হোসাইন এই ঘটনাটা দেখার পরে নানার কাজে ছুটে ছুটে যায় নানা জিজ্ঞেস করে যে তোমার আব্বা মা কি করছিল এই কথাটা যখন দয়ার নবী মায়ের নবী জিজ্ঞেস করেন জিজ্ঞেস করার পরে তখন আমার ইমাম হাসান ইমাম হোসাইন নানাকে বলে আব্বা যান যুদ্ধে গিয়েছেন আম্মা যান ঘরে আছেন কিন্তু যখন যুদ্ধে গেলেন মনটা খারাপ এই কথাটা শোনার পরে আমার নবী মায়ের নবী কেঁদে ফেলেন হাও হাও করি চোখ থেকে পানি ছাড়ে কি এমন ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে তখন স্বামীর মনে মা রাখবে ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটো না শোনো মা ফাতেমা সামির মনে মা বনে ব্যথা দিও না ও আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা ঘটনা শোনো মা ফাতেমা কি ঘটনা যুদ্ধে হযরতে আলী যুদ্ধে যাবে তার পর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখতে দেখো Jood to Kordi Jabbi Ali Hatte Nilo Talwar Jood to Kordi Jabbi

কে আনবে বল কা কড়তো মান কে আনবে বল কা কড়তো মান শামির মনে মা বনেরে ব্যথা দিও না আমার নবীর ঘোষণা স্বামীর মনের মা বনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা গো না শোনো মা ফাতেমা নিজের বাড়ি কাজ করে আর এই দিকে হযরত আলী যুদ্ধে চলে যায় আর দয়ার নবীর কাছে ইমাম হাসান ইমাম হুসাইন ছোট ছোটে যাওয়ার পরে যখন জিজ্ঞেস করে তোমার अब्बा মা কি করছিল আমার अब्बा যুদ্ধে গিয়েছে মনটা বড় খারাপ কেন আমার মা একটা জামা চেয়েছে এই কথাটা শুনার পর দয়ার নবী কেঁদে ফেলে চোখ থেকে পানি ঝরে এই দুনিয়ায় তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখsetCode দুঃখ নিয়ে আলী গেল দনে দুঃখ

খারাপ ছিল যে সে পেরে এই কথা শুনে তয়ার নবীত কান্না থামে না কি ভুল করলো ফাতেমা এই কথা শুনে তয়ার নবীত কান্না থামে না কি ভুল করলো ফাতেমা কি করলে বলো বেপি মামা কি করলে বলো স্বামীর মনের পাবনের ব্যথা দিয় না আমার নবীর ঘোষণা শোনো মা ঘটনা শোনো মা ফাতেমা একদিন মা ফাতেমার ঘরে যেতেন খোঁজ খবর নিতে কি করছে না করছে কিন্তু একবার হয়েছিল তিন দিন মা ফাতেমার বাড়িতে আমার দয়ার নবী যায়নি কোন সময় ওই সময় আমার দয়ার নবী বড় কষ্ট পেয়েছিল মা ফাতেমার বাড়িতে তিন দিন যায়নি মা ফাতেমা চিন্তা করছে আমার আব্বা কেন আসে না শরীরটা খারাপ নাকি মা ফাতেমা ছুটে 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 দয়ার নবীর ঘরের সামনে পৌঁছালো সালাম দেওয়ার পরে আমার দয়ার নবী অন্য দিকে তাকায় মা ফাতেমার দিকে তাকিয়ে দেখেন কেন স্বামীকে কষ্ট দিয়েছে এই দুনিয়াতে তো কবি সম্বন্ধের মাধ্যমে সেই সম্পর্কে উচ্ছেদ হন মা ফাতেমা যখন সেখানে পৌঁছালো আমার দয়ার নবী তাকায় না তিনি হাউ হাউ করে কাঁদে নিজের বাড়িতে চলে আসে কি হয় তারপর কবি ছন্দের মাধ্যমে মা ফাতেমা ছুটতে গেল আব্বা কাছে মা ফাতেমা ছুটতে গেল আব্বা জানের কাছে তো মুখ দেখে না পিছন ফিরে আছে তো না পেছন ফিরে আছে যার মুখ না দেখে ঘুমাত না দয়াল নবীজি আমার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না পাতে মার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না পাতি মার মা পাতে মা ছুটতে এলো আব্বা জানের কাছে তবু বেটির আছে তবু বেটির গেট বাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা যাও বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লা তবে করবে ক্ষমা

করো না গো স্বামীর মনে মা বনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটো না সোনো মা ফাতেমা

you know